কবরের ভিতর থেকে জনম দুঃখী মা, যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে গর্ভধারণ করছে, আহারে বান্দা,
কবরের ভিতর থেকে জনম দুঃখী যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে গর্ভধারণ করছে, আহারে
ওই মা কি যন্ত্রণা সহ্য করছে জানোনি? ওয়াজ পরে করবো, আগে ওয়াজ কইরা নেই বাজানরা।
আগে ওয়াজ কইরা নেই বাজানরা, একটু সময় আপনারা দিতে রাজি আছেন নি বাজানরা?
একটু সময় আপনারা দিতে রাজি আছেন নি বাজানরা? একটু সময় দিতে রাজি আছেন নি বাজানরা?
একটু সময় দিতে রাজি আছেন নি বাজানরা?
আয় আল্লাহু আকবার জোরে বলেন। আরে দুর্গাপুরের মা, একটু খেয়াল করিয়া শুনো গো, তোমাদের দোয়ার বরকতে আল্লাহ দেশের প্রায় জায়গায় ওয়াজ করতে যায়।
করতে যায়।
আরে মা, এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী।
এরে মা, এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী।
এই জন্য বলি রে মা, এই রূপের অহংকার করিও না।
এই জন্য বলি রে মা, অহংকার করিও না।
আরে যুবক ভাই, এই রূপের অহংকার, যৌবনের অহংকার করিও না।
ভাই, এই যৌবনের অহংকার করিও না।
এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
দুনিয়া চিরদিনই থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
কথা কোন ঠিক কিনা? এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
দুনিয়া চিরদিনই থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
ওই আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না।
ওই আমি মরে
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মাটি দিয়ে আসলা কবরের ভিতর থেকে জনম দুঃখী মা আর জনম দুঃখী বাবা ডাক দিয়া বলে, মর্দে গানরা তোমরা কারা গো দুনিয়ার মধ্যে জীবিত আছো? আহারে মারা গেছি, কবরের ভিতরে পরকালে আমল করার মতো কোনো সুযোগ নাই। তোমরা দুনিয়ার মধ্যে আছো, কবরের ভিতরে গুনাহ নিয়ে আসছি রে, ফেরেশতাদের মুগুর খাইতে খাইতে আর সহ্য হয় না। এখন তোমরা দুনিয়াতে যারা আছো, তোমরা যদি একটু দোয়া করো, সাদকায়ে জারিয়ার আমল আমি বান্দার কবরের ভিতরে পাঠাও, এর উসিলায় আল্লাহ আমার কবরের আযাব মাফ দিতে পারে। কথা কোন ঠিক কিনা? আর তুমি আমল করো না, বাপজে একটা মরছে খবর নাই, মাঝে একটা মরছে খবর নাই, দাদা দাদি আত্মীয় স্বজন সন্তান মরছে কোনো খবর নাই। আহারে তৈরি থাকো গো বান্দা, তুমি যখন মারা যাইবা, তুমি মারা যাওয়ার পরেও তোমার মা বাবা আত্মীয় স্বজনের মতো কবরের মধ্যে এইভাবে কাঁদবা, তোমার সন্তানরা কবরের পাশে যাবে না। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? আরে পর্দার মা, আরে যুবক ভাই, দুর্গাপুরের বৃদ্ধ বাবার ওই জনম দুঃখী মার খেদমত তুমি করো না। ওই জনম দুঃখী মা 10 মাস 10 দিন পেটের মধ্যে গর্ভে ধারণ করছে, সন্তান যখন প্রসব হয়ে যাবে, প্রসব হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে কন্যাগুলোকে মেয়েগুলোকে ডাক দিয়া বলে, তোমরা কারা গো? আমি মনে হয় আর বাঁচবো না, দাও দাও এক গ্লাস পানি আমাকে দাও, আমি বুঝি আর বাঁচবো না। মেয়েগুলা ডাক দিয়া বলতো, অসহ্য হইও না, তুমি আর অসহ্য হইও না। বলে তোমরা বুঝবা না, দুনিয়ার মধ্যে বৈজ্ঞানিক রিসার্চে 35 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি একটা বান্দাবান্দির মানুষের গায়ের মধ্যে উঠে বাঁচার সম্ভাবনা নাই। আহারে, বিজ্ঞান বলে ওই মা যখন সন্তান প্রসব করে 53 থেকে 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মায়ের গায়ের মধ্যে থাকে। আল্লাহু আকবার জোরে বলেন, বাঁচায় রাখে কে? জোরে বলেন, বাঁচায় রাখে কে? আরে জনম দুঃখী মা, আজকে তুমি মার খেদমত করো না। যুবক ভাই, তুমি কিসের পীরের মুরিদ হইছো? আমিও তো পীর মুরিদি করি, আমার বাবাও পীর মুরিদি করে, আমরাও পীর মুরিদি করি, পীর মুরিদের বিরুদ্ধে বলি না। তবে তোমার মা বাবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে, তোমার মা বাবার চাইতে বড় পীর তোমার জন্য দুনিয়াতে কেউ নাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? এই মা বাবার খেদমত যদি তুমি ঠিকভাবে করতে পারো, আল্লাহর কসম করে বলি রে, এই মা বাবার খেদমতের উসিলায় দোয়ার বরকতে আমার মালিক তোমাকে জান্নাতে দিয়া দিবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। সন্তান প্রসব হয়ে গেছে, মা বেহুশ হয়ে গেছে, কিছুক্ষণ পর হুশ ফিরে আসছে, রক্ত মাখা দুইটা হাত বিছায়া দিয়া কেন্দে কেন্দে মা জনম দুঃখী ডাক দিয়া বলে, তোমরা কারা গো? দাও দাও আমার সন্তান আমার কুলে দাও। মেয়েগুলা ডাক দিয়া বলে, রে কিছুক্ষণ আগে বলছো তুমি মারা যাইবা, এখন তুমি সন্তান কুলে নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছো, কারণ কি? জনম দুঃখী মা ডাক দিয়া বলে, আরে তোমরা বুঝবা না গো, আমি যখন আমার সন্তান প্রসব কইরা দিছি রে, যখন আমি আমার সন্তানের চেহারাটা দেখছি, ওই সোনামানিকের চেহারার মধ্যে যখন আমি মা জনম দুঃখী চুমা খাইছি, 10 মাস 10 দিনের ব্যথা বেদনা আমি জনম দুঃখী মা মুহূর্তেই ভুলে গেছি। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ঘরে ফিরি যবে গভীর রাতে, দাঁড়িয়ে থাকো মা প্রদীপ হাতে। আরে দূর দূরান্ত থেকে আপনি বাড়িতে আসবেন, বউয়ের 10টা ডাক দিলেও দরজা না খুলতে দেরি হইলেও মা আগে সজাগ হয়ে যায়, বাবা আইসুনি, কথা কও ঠিক কিনা? ঘরে ফিরি যবে গভীর রাতে, দাঁড়িয়ে থাকো মা প্রদীপ হাতে, মায়া মমতা দিয়ে বড় করেছ, ব্যথা বেদনা মা তুমি সবই সয়েছ, তোমার তুলনা মা শেষ হবে না মা। আল্লাহু আকবার, জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে দুর্গাপুরের বাবাজি, যুবক ভাই, পর্দার বাপ, এই রূপের অহংকার করিও না, যৌবনের অহংকার করিও না। আমার তোমার পূর্বে যারা ছিল তারা কেউ আজকে দুনিয়াতে নাই। একদিন আমিও তুমি থাকবো না, পরবর্তী প্রজন্মরাও থাকবে না। আহারে বান্দা, একটা মানুষের জিন্দেগির মধ্যে পাঁচটা কাল আছে। আপনারা সবাই মুখস্থ কইরা নেন, আমার দিকে লক্ষ্য করেন, কয়টা কাল? জোরে বলেন। পাঁচটা কাল আছে। 1 নাম্বার শিশুকাল, 2 নাম্বার কিশোরকাল, 3 নাম্বার যৌবনকাল, 4 নাম্বার প্রৌঢ়কাল, 5 নাম্বার বৃদ্ধকাল। 1 নাম্বার শিশুকাল, 2 নাম্বার কিশোরকাল, 3 নাম্বার যৌবনকাল, 4 নাম্বার প্রৌঢ়কাল, 5 নাম্বার বৃদ্ধকাল। এহারে বান্দা।